আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের প্রি তদবির শিক্ষা কোর্সের কার্যক্রম আমরা মাহে রমজানের এক রমাদান থেকে তেইশ রমজান পর্যন্ত আমাদের চলমান থাকবে। আমাদের ক্লাস সময়সূচি আমরা নির্ধারণ করেছি জোহরের পর থেকে, জোহরের নামাজের পর থেকে, অর্থাৎ আপনার জোহরের নামাজ শুরু একটা তিরিশ মিনিটে, ঢাকায় কোথাও একটা বিশে হয়, কোথাও বারোটা তিরিশে হয়। তো আমরা ফুল বাংলাদেশের ফুল টাইমিং আমরা একটা তিরিশ মিনিটে আমাদের নামাজ আমরা বরাবর দুইটা থেকে, তাহলে অর্থাৎ জোহরের নামাজের পর থেকে দুইটা থেকে আমরা লাইভে আসবো ইনশাল্লাহ। লাইভে এসে আপনাদেরকে আমি বোর্ডের মধ্যে দেখাবো, আপনারা একটা নোট রাখবেন, একটা খাতা কলম রাখবেন। তো এই খাতা কলমের মধ্যে আমি যেই আমলগুলো দেব সেগুলো লিখে রাখবেন এবং যেই তদবিরগুলো আপনাদেরকে আমি লিখে বোর্ডে দেখাবো সেগুলো আপনারা লিখে রাখবেন। তো এটি আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আশা করছি সবাই কথাটি বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। এটা অবশ্যই মনে রাখবেন এবং ভিডিওটি সবাই অন্তত শেয়ার করার চেষ্টা করবেন, যেন অন্য আরেকজন ভাই আমাদের এই আগ্রহটা দেখে যেন উদ্বুদ্ধ হয় এবং তিনিও যেন এই বিষয়গুলো জানতে পারেন এবং শিখতে পারেন। তো আশা করছি সবাই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।